টাকা পাঁচচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ টাকা খালি দুইশো পঞ্চাশ কয় পঞ্চাশ দুইশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট আশি দুইশো আশি আশি টাকা দুইশো পঁচাশি দুইশো পঁচাশি নব্বই তিনশো পঞ্চাশ ষাট আশি কেজি সাতশো আশি আশি টাকা সাতশো আশি পঁচাশি নব্বই কেজি সাতশো নব্বই নব্বই টাকা সাতশো নব্বই নব্বই টাকা সাতশো নব্বই আটশো কেজি আটশো আটশো টাকা আটশো কেজি আটশো আটশো টাকা আটশো আটশো টাকা ভালো মাছ দামটা আটশো কেজি আটশো আটশো টাকা আটশো কেজি আটশো আটশো এক।
আটশো চারশো চল্লিশ, সমস্যা নেই।
এটা একটা লই লাও লই লাও, কই ঝামেলা কাম নাই, নাহলে ঝামেলা বাজে পরে। কয়েন দেখতে দাম কয়েন দুই হাজার কয় বাইশশো কয় পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো ছাব্বিশশো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ পঞ্চাশ ষাট আশি সাতাইশশো পাঁচ তিরিশ আশি সাতাইশশো আশি আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো আঠাইশশো টাকা আঠাইশশো আট পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো দশ পঞ্চাশ ষাট আশি পাঁচশো আশি আশি টাকা ছয়শো ছয়শো টাকা পাঁচ টাকা ছয়শো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ ছয়শো চল্লিশ তিনশো টাকা তিনশো তিনশো টাকা দশ টাকা তিনশো দশ পনেরো পঞ্চাশ ষাট আশি তিনশো আশি আশি টাকা চারশো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ চারশো চল্লিশ চল্লিশ টাকা চারশো চল্লিশ চল্লিশ টাকা চারশো চল্লিশ চল্লিশ এক চল্লিশ দুই চারশো চল্লিশ চল্লিশ টাকা চারশো চল্লিশ চল্লিশ টাকা চারশো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পাঁচশো চল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ষাট টাকা পাঁচশো ষাট পাঁচষট্টি সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই পাঁচশো ছয়শো ছয়শো টাকা ছয়শো দশ দশ টাকা কুড়ি টাকা ছয়শো কুড়ি আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি আটশো আশি আশি টাকা পঁচাশি নব্বই নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা পাঁচ টাকা নয়শো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা নয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা পাঁচ পঞ্চাশ নয়শো পাঁচ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ ষাট আশি নয়শো আশি এক হাজার দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ ছয়শো চল্লিশ চল্লিশ টাকা ছয়শো চল্লিশ চল্লিশ টাকা পঞ্চাশ ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা ছয়শো ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশি ছয়শো আশি বাইশশো বাইশশো তেইশশো তেইশশো টাকা তেইশশো তেইশশো টাকা পাঁচ দশ পনেরো পঞ্চাশ ষাট আশি তেইশশো আশি পঁচাশি নব্বই তেইশশো চব্বিশশো পাঁচ পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা ষাট টাকা পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো, পঁচিশশো এক, পঁচিশশো দুই, পঁচিশশো তিন, পাঁচশো দশ, দশ টাকা, পাঁচশো দশ, পনেরো কুড়ি পঁচিশ তিরিশ, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচশো চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, ছয়শো, ছয়শো টাকা, পাঁচ টাকা, ছয়শো, পাঁচ দশ, দশ টাকা, ছয়শো, ছয়শো টাকা, পাঁচ টাকা, ছয়শো, পাঁচ দশ, পঞ্চাশ, ষাট, আশি, ছয়শো আশি টাকা, ছয়শো আশি এক, আশি দুই, ছয়শো আশি টাকা,
আচ্ছা রে ভাই পঁচিশশো টাকা দেন, টাকাটা উল্টো পছন্দ হলে বললেন। লোন স্যার সারা বিলাটারি দেখেন, বিলারি। আছে তো কত মাছ ডালো এখনো তো আছে।
হুম
আশি এক, আশি বারো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ, ছয়শো চল্লিশ, চল্লিশ টাকা, ছয়শো পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ ষাট, ছয়শো ষাট, পঁয়ষট্টি, ছয়শো পঁয়ষট্টি, পাঁচশো টাকা, সত্তর, ছয়শো সত্তর, সত্তর এক, সত্তর দুই, সত্তর তিন, নয়শো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ, নয়শো চল্লিশ, পঞ্চাশ ষাট আশি, নয়শো আশি, আশি টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার এক, এক হাজার দশ, দশ টাকা, কুড়ি, কুড়ি টাকা, এক হাজার পঁচিশ, পঁচিশ টাকা, এক হাজার পঁচিশ, পঁচিশ টাকা, এক দাগে, এক হাজার তিরিশ, তিরিশ টাকা, চল্লিশ, চল্লিশ টাকা, পঞ্চাশ, ষাট টাকা, এক হাজার পঁয়ষট্টি, সত্তর, এক হাজার নব্বই, নব্বই, এগারোশো, এগারোশো এক, দশ এক, দশ দুই, দশ তিন, বোতাম কেজি টাকা, সাতশো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ, সাতশো টাকা, পঁচিশ তিরিশ,
কই মাছ, শোল মাছ, কই মাছ, শিং মাছ মনে হয় আই.
কিনা বারোশো টাকা বারোশো টাকা এক কেজি আটশো টাকা লইলে, বুঝছো?
সাতশো তিরিশ, তিরিশ টাকা, পঁয়ত্রিশ, চল্লিশ, সাতশো চল্লিশ, চল্লিশ টাকা, সাতশো, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার পাঁচ দশ
কোপাইন্যা মাছ,
হ্যাঁ,
পনেরো কুড়ি পঁচিশ তিরিশ, এক হাজার
কোপাইন্যা মাছ।
ও গায়ে আঘাত তোদের না
তিরিশ, তিরিশ টাকা, এক হাজার তিরিশ টাকা, পঁয়ত্রিশ,
কেজি না ঠিয়া,
নেব
পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা,
কেজি না ঠিয়া।
ঠিয়া ঠিয়া না ভাইয়া, ঠিয়া
এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ, এক হাজার পঞ্চাশ, ষাট, আশি, এগারোশো, এগারোশো দিকে আগে, এগারোশো, এগারোশো দশ, দশ টাকা, এগারোশো দশ কুড়ি, এগারোশো কুড়ি, তিরিশ, এগারোশো তিরিশ, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ ষাট, এগারোশো ষাট, বারোশো, বারোশো টাকা, বারোশো,
এগারোশো, এগারোশো দশ, তিরিশ, ষাট,
দশ
বারোশো টাকা, দশ টাকা, বারোশো দশ, দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ, বারোশো চল্লিশ, চল্লিশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ,
পঞ্চাশ
তেরোশো, তেরোশো।
তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো দশ, দশ টাকা, তেরোশো দশ, দশ দশ, তেরোশো দশ এক, দশ দুই, তেরোশো দশ এক, দশ দুই, তেরোশো দশ টাকা, দশ এক, আসেন।
দশ। ছোট তো।
কয়েন দেখতে দাম কয় নয়শো কয় নয়শো, নয়শো পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ পঞ্চাশ ষাট আশি, নয়শো আশি, আশি টাকা, নয়শো আশি, নব্বই, এক হাজার পাঁচ তিরিশ আশি, এক হাজার আশি, আশি টাকা, এক হাজার আশি টাকা, আশি এক, আশি দুই, এক হাজার আশি টাকা, আশি আশি, এগারোশো।
না না, চারশো চারশো। এমনি সবই করতে ঝামেলা, যদি বড় শিং মাছ পাই তাহলে।